আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু সালাসাতু আসলাসিন, সালাতের নেকি বা সওয়াবকে তিন ভাগে ভাগ করা হয়েছে। শুনে রাখুন পৃথিবীর মানুষ, আল্লাহর নবী বলেছেন সালাতের নেকিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, আত-তুহরু সুলুসুন, পবিত্রতার মাধ্যমে সালাতের এক ভাগ নেকি হয়, অর্থাৎ উজু ঠিক করতে হবে, আপনাকে পবিত্র ভালো হতে হবে, এই পবিত্রের মাধ্যমে আপনি সালাতের এক ভাগ নেকি পাবেন। দুই, অরকু সুলুসুন, রুকুর মাধ্যমে এক ভাগ নেকি পাওয়া যায়। অসুজু সুলুসুন এবং সেজদার মাধ্যমে এক ভাগ নেকি পাওয়া যায়। তাহলে অত্র হাদিসে প্রমাণ হয় সালাতের নেকিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, আত্মহুর সুলুসুন, পবিত্রতার মাধ্যমে, উজুর মাধ্যমে, পবিত্রতার মাধ্যমে। দুই, অরকু সুলুসুন, রুকুর মাধ্যমে। তিন, অসুজু সুলুসুন, সেজদার মাধ্যমে। মানাদ্দাহা বিহাক্কিহা, আর যে ব্যক্তি এই তিনটি বিষয়কে, যে ব্যক্তি তিনটি বিষয়কে ঠিকভাবে আমল করবে, ঠিকভাবে আদায় করবে, কবিলাত মিনহু সাইরু আমালিহি, তার সমস্ত আমল কবুল করা হবে, তার সমস্ত আমল কবুল করা হবে। যার পবিত্র ঠিক হবে, যার রুকু ঠিক হবে, যার সেজদা ঠিক হবে, তার আমল কবুল হবে, তার সালাত কবুল হবে, তার সালাত কবুল হবে। অমান রুদ্দাত আলাইহি সালাতুহু, আর যার সালাত কবুল হবে না, রুদ্দা আলাইহি সাইরু আমালিহি, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, কোন আমল আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার সম্ভাবনা নাই। তাহলে অত্র হাদিস দ্বারা প্রমাণ হয় সালাতকে ঠিক রাখতে হলে পবিত্র ঠিক করতে হবে, উজু ঠিক করতে হবে, উজু ঠিক করতে হবে। দুই, রুকু আমাকে ঠিকভাবে পালন করতে হবে, যেভাবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করেছেন, যেভাবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করেছেন, যেভাবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উজু করেছেন, পবিত্র হয়েছেন, ঠিক সেভাবে যদি আমরা মুসলমান আদায় করতে পারি, ঠিকভাবে হেফাজত করতে পারি, ঠিকভাবে পালন করতে পারি, তাহলে আপনার আমার এই সালাত কবুল হবে। আর এই সালাত কবুল হওয়ার কারণে আপনার দান আমার দান, আপনার সাদকা আমার সাদকা, আপনার সিয়াম আমার সিয়াম, আপনার জিকির আমার জিকির আল্লাহর কাছে কবুল হবে। এ কথাই আল্লাহর নবী বলেছেন। সিলসিলা সহিহা 643 নম্বর হাদিস।